Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের ধনেপাতার পকোড়া করে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। এক্ষেত্রে ধনে পাতাগুলোকে ভালো মতো ধুয়ে রেখে দেই। এবার একটা পাত্রে 4 চামচ চালের গুঁড়ো, 4 চামচ বেসন, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কালো জিরা ও সামান্য খাওয়ার সোডা দিয়ে জল দিয়ে ভালো করে গুলে দেই। এবার একটি ননস্টিক পাত্র গ্যাসে বসিয়ে 200 গ্রামের মতো তেল দেই এবং তেলটা গরম করি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলোকে পিঠালির মধ্যে চুবিয়ে এক এক করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে চারদিক ভালো মতো যাতে ভাজা হয় সেজন্য উল্টে দিচ্ছি। এভাবে আমি মচমচা করে ভেজে সেগুলোকে একটি পাত্রে তুলে ফেলছি। আরেকটি পাত্রে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর সস এবং ধনেপাতা।